দেখুন, নিলাম হচ্ছে একদম হাকটাকের মাধ্যমে।
হাকালুকি হাওর এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম বিশাল একটি হাওর, যার সকাল এবং সন্ধ্যা এরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন হর হামেশাই। হাওরের বিস্তীর্ণ এলাকার যেদিকেই চোখ যায় সেখানে দেখা যায় ফসলের সমারোহ আর রাখালদের গরু এবং মহিষ চড়ানোর অপূর্ব দৃশ্য মন কাড়ে। হাওরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যেতে হলে অবশ্যই বাইক ব্যবহার করতে হয়, কারণ এর দূরত্ব অনেক বেশি। আর সকাল হলেই দেখা যায় জেলেদের কর্মযজ্ঞ শুরু হয়ে যায়। আর এখানকার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই হাওরে প্রচুর পরিমাণে হাওরের মাছ পাওয়া যায়। সকাল হতেই আমরা বেরিয়ে পড়লাম, মাছ দেখব এবং হাওরের মাছ আপনাদের দেখাবো।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মহসিন রানা, আর আমি এখন আছি হাকালুকি হাওরে। পিছনে হচ্ছে হাওরের অংশ। আর এই হাওরে প্রচুর পরিমাণে বড় সাইজের বিভিন্ন ধরনের মাছ ওনারা ধরে থাকেন। তো আজকে আপনাদের বিস্তারিত দেখার বিস্তারিত দেখানোর চেষ্টা করব। পিছনে দেখতে পাচ্ছেন অপরূপ দৃশ্য। এখানে মাছগুলো মূলত নিলামের মাধ্যমে বিক্রি করা হয়। তো কীভাবে নিলামে বিক্রি হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, নিলাম হচ্ছে একদম হাকটাকের মাধ্যমে।
এই যে দেখেন বড় সাইজের কার্ফু মাছ আর হচ্ছে রুই মাছ। এই যে হাওরে নিলামের পরে মাছগুলো এনে বাছাই করা হয়।
ড্রাইভার রাখো, ড্রাইভার রাখো, আমরা এই দক্ষিণ করে দিও। এই।